আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উপপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়া থেকে। তো এখানে আপনারা ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। ছয় মাস কোর্স আছে, তিন মাসের কোর্স রয়েছে। কোর্সের নাম কি কি, কোর্সের মেয়াদ কতদিন, শিক্ষাগত যোগ্যতা, ভর্তি ফি কত, কোর্স শেষে কত টাকা পাবেন, আবেদনের শেষ তারিখ এবং মৌখিক সাক্ষাৎকারের তারিখ, প্রশিক্ষণ শুরুর তারিখ, কিভাবে মানে আবেদন করবেন বা ভর্তি হবেন, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী কোর্স করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যারা কর্মপ্রত্যাশী বেকার যুবক ও যুব নারীদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণপূর্বক আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর যে কোর্স দেওয়া রয়েছে computer basic and I C T application, এখানে কোর্সের মেয়াদ হচ্ছে ছয় মাস, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, ভর্তি ফি কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা, আবেদনের শেষ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ, মৌখিক সাক্ষাৎকারের তারিখ ও সময় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, প্রশিক্ষণ শুরুর তারিখ এক এক দুই হাজার পঁচিশ তারিখ, এখানে পঁচিশ সাল sorry. Modern office management and computer application দুই নম্বর কোর্স, এটার মেয়াদ হচ্ছে ছয় মাস, এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, কোর্স ফি পাঁচশো টাকা, আবেদনের শেষ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ, মৌখিক সাক্ষাৎকার তারিখ ও সময় দেওয়া রয়েছে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং প্রশিক্ষণ শেষ হচ্ছে এক এক দুই হাজার পঁচিশ সাল। এরপরে তিন নম্বর হচ্ছে পোশাক তৈরি, এখানে কোর্সের মেয়াদ তিন মাস, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, এখানে কোর্স ফি হচ্ছে পঞ্চাশ টাকা, আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে তেইশ বারো দুই হাজার চব্বিশ, মৌখিক সাক্ষাৎকারের তারিখ ও সময় হচ্ছে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং প্রশিক্ষণ শুরু হচ্ছে এক এক দুই হাজার পঁচিশ সাল। এরপর চার নম্বর হচ্ছে মৎস্য চাষ, এখানে কোর্সের মেয়াদ হচ্ছে এক মাস, এখানে অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন, কোর্স ফি হচ্ছে পঞ্চাশ টাকা, আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে তেইশ বারো দুই হাজার চব্বিশ, মৌখিক সাক্ষাৎকারের সময় তেইশ বারো দুই হাজার উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ সকাল এগারো ঘটিকা, প্রশিক্ষণ শুরু এক এক দুই হাজার পঁচিশ সাল। এরপরে দেখেন রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়্যারিং, এখানে প্রশিক্ষণ হচ্ছে ছয় মাস মেয়াদি, এখানে অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন, কোর্স ফি হচ্ছে তিনশো টাকা, এখানে আবেদন শেষ তারিখ হচ্ছে তেইশ বারো দুই হাজার চব্বিশ, আপনার মৌখিক সাক্ষাৎকারের সময় হচ্ছে তিরিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং কোর্স শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, মানে এক এক দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হবে। তো এরপরে রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এখানে ছয় মাস মেয়াদি কোর্স, এখানে অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন, কোর্স ফি তিনশো টাকা। তো এরপরে এখানে আবেদন শেষ হচ্ছে তেইশ বারো দুই হাজার চব্বিশ, আবেদনের মৌখিক সাক্ষাৎকার হবে তিরিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, কোর্স শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ। এরপরে রয়েছে ইলেকট্রনিক্স, এখানে কোর্স হচ্ছে ছয় মাস, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, এখানে কোর্স ফি তিনশো টাকা, এখানে আবেদনের শেষ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ, মৌখিক সাক্ষাৎকার তিরিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, আবেদন কোর্স শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ সাল। এরপর হচ্ছে হস্তশিল্প পাটজাত পণ্য, এখানে কোর্স মেয়াদ হচ্ছে এক মাস, এখানে অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন, কোর্স ফি হচ্ছে একশো টাকা। তো এখানে তেইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আবেদন শেষ তারিখ, আবেদন মৌখিক সাক্ষাৎকার হচ্ছে তিরিশ বারো দুই হাজার চব্বিশ সকাল এগারো ঘটিকা এবং কোর্স শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ সাল। এরপরে রয়েছে গবাদি পশু হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ আবাসিক, এখানে তিন মাস মেয়াদি কোর্স হবে, এখানে অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন, কোর্স ফি একশো টাকা, জামানত একশো, ফেরতযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ এবং মৌখিক সাক্ষাৎকার একত্রিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, কোর্স শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যাদি শর্তাবলী রয়েছে। প্রশিক্ষণ প্রার্থীকে অনলাইনে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন যুব লগ ইন অনুসন্ধানে যুব লিঙ্কে সার্চ কোর্সে চয়েস করে নিবন্ধন করতে করে সাবমিট করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আবেদনের হার্ড কপি ও সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীগণকে কোর্স ফি জমা প্রদান পূর্বক ভর্তি হতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে আবেদনকারীকে নির্ধারিত তারিখে উপপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, তিন মাথা রেলগেট, বগুড়ায় সকাল দশ ঘটিকায় শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। এ কোনো এজন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বর্ণিত কোর্সে ট্রেডে ভর্তি ইচ্ছুক বা আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং কর্মপ্রত্যাশী যুবক যুবানী হতে হবে। আবেদনকারীর প্রার্থীর বয়স নির্ধারণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা দেখতে পারলেন যে তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন চলবে, এরপরে আবেদন শেষ হয়ে যাবে। এরপরে এখানে নির্দিষ্ট করে দেওয়া রয়েছে মৌখিক পরীক্ষা কবে, প্রশিক্ষণ শুরু কবে। এখানে আপনারা কোর্স শেষে প্রায় প্রত্যেকটি ক্যাটাগরি যে কোর্সগুলো রয়েছে প্রত্যেকটি শেষে আপনাদেরকে নির্দিষ্ট হারে ভাতা প্রদান করা হবে। কোনোটাতে দশ হাজার, কোনোটাতে আট হাজার, কোনোটাতে পনেরো হাজার, এরকম ভাতা প্রদান করা হবে। তো এখানে যারা এখন আবেদন করেন না, যেহেতু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে, এখানে এখানে প্রায় আপনারা পাঁচ হাজারের অধিক বা দশ হাজারের কাছাকাছি পদে এখানে লোক নিয়োগ দেওয়া হবে বা ভর্তি নেওয়া হবে। এবং এই সকল কোর্সে আপনার কোর্স শেষ করে আপনার ধরেন যে কোনো চাকরি হোক বা যে কোনো পেশায় আপনি নিয়োজিত হতে পারবেন। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভর্তি ফি আবেদন করবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।